আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি আসলে মূলত আমাদের যে আহ, পলক সাহেব আছে, সে আহ, কিছু কথা বলছে, সেই ভিত্তিতে আর কি আমি কিছু কথা বলতে চাই। আহ, ধরেন যে আহ, এই যে সে আজকে বলছে যে আজকের তিনটার মধ্যে নেটওয়ার্ক মানে এই যে ফোর জি করে দিবে। যদিও ফোর জি আমার আগে থেকে চালু আছে, বাট আপনার তেমন চলে না। এখন আহ, পরবর্তীতে চলবে কিনা সেটার খেয়াল নাই, কারণ আমার এটা এখন আপনি যদি সময় খেয়াল করেন আমার কিন্তু দুইটা বাজে। সেক্ষেত্রে তিনটা থেকে আপনার আহ, চালু করার কথা, সেক্ষেত্রে তিনটায় হয়তো চালু করবে। আর আরেক জি আরেকটা কথা হইলো যে আহ, পাঁচ জিবি সবাইকে পাঁচ জিবি ফ্রি দিবে, হ্যাঁ। তো অনেকে আসলে একটু দ্বিমত করতেছে, যেমন ধরেন যে যার বিশ জিবি ছিল আহ, সেও পাচ্ছে পাঁচ জিবি, মেয়াদ থাকবে তিন দিন। হ্যাঁ, আবার দেখা যায় যে আহ, যে পাঁচ এমবি ছিল সেও পাবে পাঁচ জিবি তিন দিন। তাহলে জিনিসটা আসলে একটু ধরেন যে যাদের বেশি ছিল সেক্ষেত্রে তো তারা একটু ক্ষতির সম্মুখীন হইতাছে। প্লাস আরেকটা জিনিস যেটা সেটা হইলো যে মেয়াদটা মাত্র তিন দিন, এটা আসলে কেমন কেমন দেখা যায়। যাই হোক, সেটা আপনাদের একান্ত মানে আপনারা সেই বিষয়ে যাবেন। আমি আসলে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না বা সরকারের পক্ষে তেমন ওরকম ভাবেই কথা বলতে চাই না। আমি সাধারণ মানুষ হিসেবে যা একটু আমার মতামত শেয়ার করলাম। আর এখন পাঁচ জিবি দেওয়ার কথা, এখন পাঁচ জিবি কখন দিব আমি সেটা জানি না। তবে যেহেতু আমাদের পলক সাহেব বলেছে যে পাঁচ জিবি ফ্রি দিবে, সেক্ষেত্রে হয়তো বা দিবে। কিন্তু এখন পর্যন্ত আমি আহ, যতটুকু দে- দেখছি এখন পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন উপরে যে এক জিবি, হ্যাঁ, সেই এক জিবি কিন্তু আহ, এ, সেটা বোনাস। এই এইটা কিন্তু আমি কিনি নাই। এই যে নিচে যে এ, দেখতেছেন এই জিবিটা আমার কিনা, কিন্তু এটা কিন্তু আমার কিনা ছিল না, এটা বোনাস পাইছি। এখন আমার পাঁচ জিবির কথা বলে এখানে এক জিবি দিতে আছে কিনা সেটাও আমি শিওর না। প্লাস এটা আসলে মূলত শিওর হতে পারবো যখন আপনি তিনটায় মূলত আহ, যেহেতু বলছে তিনটার পরে আপনার সবকিছু চালু করে দিবে, সেই ক্ষেত্রে হয়তো তিনটার পরে পাঁচ জিবি বোনাস দিতে পারে। আর ওই যে মেয়াদ বললাম, মেয়াদ থাকবে তিন দিন। এখন দেখা যাক ফ্রি দেয় কিনা, বা ফ্রি দিলে আর মূলত আহ, আমি তো এখন বা- বাংলা লিঙ্কে দেখাচ্ছি, আপনার আহ, যে কোনো সিমে যে কোনো সিমে কিন্তু আপনার এই বোনাসটা পাবেন। ওকে, আপনার আহ, কি বলে আহ, সবার জন্যই আর কি, যে যে কোনো যে কোনো সিমে, গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, সবার সিমে হয়তো পাঁচ জিবি করে বোনাস দিবে, যতটুকু আর কি আমি পলক সাহেবের কথাই আহ, শুনতে পারছি। তো দেখা যাক কি হয়। আমি তিনটার পর আবার ভিডিও নিয়ে আসবো যে আমি পাঁচ জিবি ফ্রি পেলাম কিনা বা আপনারা কীভাবে পাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.